মেছতা বা melasma হল মুখের ত্বকে গাঢ় বাদামি বা কালো ছোপ দেখা দেওয়ার একটি সাধারণ চর্মরোগ। এটি সাধারণত কপাল, নাক, গাল আর চিবুকে হয়ে থাকে, তবে কিছু ক্ষেত্রে বাহুতেও দেখা দিতে পারে। সূর্যের অতিবেগুনি রশ্মি ত্বকের মেলানিন উৎপাদন বাড়ায়, যার ফলে মেছতা হয়। গর্ভাবস্থা বা হরমোনের ভারসাম্যহীনতার কারণে নারীদের মধ্যে মেছতা বেশি দেখা যায়। কিছু ঔষধ, মানসিক চাপ বা জেনেটিক কারণেও মেছতা হতে পারে। প্রতিদিন বাইরে বের হওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করুন। টুপি বা ছাতা ব্যবহার করলে অতিরিক্ত সুরক্ষা পাওয়া যায়। হাইড্রোকুইনোন, অ্যাজেলেইক অ্যাসিড বা কোজিক অ্যাসিড সমৃদ্ধ ক্রিম ত্বকের মেলানিন কমাতে সাহায্য করে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শে ব্যবহার করুন। পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার আর মানসিক চাপ কমানো মেছতা প্রতিরোধে সহায়ক। মেছতা ভয় পাওয়ার মতো রোগ নয়। সঠিক যত্ন আর চিকিৎসকের পরামর্শ মানলে এটি ধীরে ধীরে কমে যায়। তাই ত্বকের যত্ন নিন আর থাকুন আত্মবিশ্বাসী।